এই এই তুই নিজের আর্নিং এর টাকায় কুরবানি দিস. এই এই বেদবি করিস না, বেদবি করিস না। Hello everyone, I am Jabed Jony, brand new ভিডিওতে আপনাকে স্বাগতম। তো ঘড়িতে টাইম নয়টা ষোলো, উনত্রিশে জুন। আজকে কি? আজকে হচ্ছে ঈদের দিন। আর আজকের ঈদটা অনেক স্পেশাল হবে। কারণ হচ্ছে, ও আরেকটা জিনিস তো বলতে ভুলেই গেছি, ভিডিও শুরু করার আগে আপনাদেরকে অবশ্যই ঈদের শুভেচ্ছা জানাই, ঈদ মোবারক। তো আজকের ঈদটা অনেক স্পেশাল। তো স্পেশাল হওয়ার কিছু কারণ আছে। এর কারণ হচ্ছে এই প্রথম আমি আমার নিজের আর্নিংয়ের টাকায় কুরবানি দিচ্ছি, ফুল কুরবানি। এজন্য আমি অনেক গ্রেটিটিউড ফিল করি আল্লাহর কাছে, কারণ আল্লাহ যদি এটা না চাইতো পসিবল হইতো না। আল্লাহর কাছে অনেক শুকরিয়া আদায় করি। তার সাথে আরও স্পেশাল হওয়ার কারণ হচ্ছে আমার ছেলের এটা হচ্ছে প্রথম ঈদ, রাফির এটা প্রথম ঈদ। তো রাফি তো মানে আজকে খুবই খুবই মজায় আছে, কারণ হচ্ছে সবাই ওরা টাকা পয়সা দিয়ে বুঝাই করে ফেলছে। কারণ প্রথম প্রথম ঈদ বুঝতেই তো পারছেন, নানি, নানা, দাদা, দাদি, চাচা, চাচি, মানে খালা, খালু যা আছে হকগলে মিলা টাকা পয়সা দিয়ে একবার বুঝাই করে ফেলছে। তো যাই হোক, আজকের ভিডিওটা হবে আমার কুরবানির যে কাটাকাটি আছে সেগুলো নিয়ে, তারপর কই কই ঘুরতে যাই সেগুলো নিয়ে, এবং আপনাদেরকে অবশ্যই দেখাইতাম আমার নামাজ পড়া বা নামাজ পড়া যাওয়ার মুহূর্তগুলো, কিন্তু ওগুলো দেখাইতে পারি না। এর কারণ হচ্ছে ভাই প্রচুর বৃষ্টি। মানে আমি অনেক বছর পর আজকে দেখতে পারলাম যে ঈদুল আজহার দিন বৃষ্টি হয়। তো বৃষ্টির মধ্যে দৌড় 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 গেছি, একটু টাঙ্গাইলে ভাষা ইউজ করতেছি, কিছু মনে করেন না, লোকাল ল্যাঙ্গুয়েজ ইউজ করলে কিছু হয় না মাঝে মাঝে। তো দৌড় দৌড় গেছি, দৌড় যায় একদম নামাজটা শেষ করে মাত্র আসলাম, চুলগুলো এখনও ভিজা দেখতেই পাচ্ছেন। তো যাই হোক, আমরা এখন গরু নিতে যাব। গরুটা একটু ক্লিন টিন করবো, ক্লিন টিন করে একদম ডাইরেক্ট চলে যাব একদম যেখানে গরুটা জবাই করবে সেখানে। তো যাই হোক, যেহেতু গরু কাটাকাটি করবো, এই মুহূর্তে তার পাঞ্জাবি পায়জামা পরে যাওয়া যাবে না। এখন আমরা আমাদের দেশীয় পোশাক পরবো, লুঙ্গি। আজকে লুঙ্গি পরবো, লুঙ্গি বলে ভালো হবে না। আচ্ছা, একটা ট্রাউজার পরি আর একটা গেঞ্জি পরি। যাই হোক, এসব পোশাক চেঞ্জ করে দেখানো যাবে না, কারণ বডির অবস্থা খারাপ, একদম মোটা হয়ে গেছি, বেডি মেশিনের মতো হয়ে গেছি গা, এখন ক্যামেরা বন্ধ। তো আমার আউটফিট চেঞ্জ করা হয়ে গেছে। তো আমি একটা ব্ল্যাক টি শার্ট আর ব্ল্যাক একটা ট্রাউজার পরছি। তো এটাই একদম একদম ঠিকঠাক আউটফিট, কারণ কাটাকাটি করতে হবে, ময়লা টয়লা পড়বে। তো যাই হোক, আমরা আমরা রাফির আউটফিটে কিন্তু অনেক সুন্দর হয়েছে। রাফির আউটফিটে দেখাইতেছি। রাফি এখন একটু খাইতেছে, খাওয়া দাওয়া শেষ হলেই দেখাবো। এই যে রাফির আউটফিট দেখতে পাচ্ছেন, রাফি একদম সুন্দর একটা পোশাক পরছে। রাফি কিছু বলো তুমি, কবে বলবা তুমি, কিছু বলো না কেন? যাই হোক, রাফিকে নিয়ে এখন আমরা কুরবানির মাঠে যাব, যেখানে কুরবানিটা কাটে। আসো আসো রাফি তাড়াতাড়ি। তো আমরা বের হচ্ছি কুরবানির মাঠে। এই যে আমার বেবিটাকে দেখতে পাচ্ছেন, এটা আমার মেয়ে। আমার ছেলেকে তো দেখলেন রাফি। এটা হলো আমার মেয়ে সুজুকি জি এস এক্স আর, আর ওইটা হলো আমার মনোটন। এখন বর্তমানে আমার নেই, আমার ছোটো ভাই নিয়ে গেছে। যাই হোক, আমরা এখন কুরবানির মাঠে যাই। এই যে আমাদের গরু বের হচ্ছে। ওরে বাবা, তেতর তেতর।
এই এই বেদবি করিস না, বেদবি করিস না। যাক, আমাদের আমাদের গরু কিন্তু ভদ্র, তিন মাসের কোর্স করাইছি,
Ha ha ha.
পড়াশোনা করাইছি তো এই জন্য ভদ্র হয়ে গেছে।
যাই হোক, মাতাব্বর যেখানে বেশি সেখানে তো একটু গ্যাঞ্জাম হবেই। তো গরু শোয়াইতে যে একজনের দাঁত অলরেডি দুইটা পড়ে গেছে। এখন আমি নিজে যাই, নিজে যেয়ে দেখি কি অবস্থা, দেখি আমি গরুটা শোয়াইতে পারি কিনা এবং গরুটার ফাইনাল কোরবানি দিতে পারি কিনা।
ধরলে নড়া হবো না।
মাথা মাথা আমাদের ধরনের শক্ত করে
হুজুরে ডাক দেন, একজন হুজুরে ডাক দেন।
আল্লাহু আকবার।
খাইছে, এটা শক্তি আছে। এই ধর।
অলরাইট, তো ভরপেট খাওয়া দাওয়া করার পর আমি এখন বেরোচ্ছি বন্ধুর সাথে মিট করতে। তো আমার যে বন্ধুর সাথে মিট করবো আপনারা হয়তো অনেকে চিনেন, রাকিব নাম শুনছেন, ঢাকার যে কিছু ব্লগ দিছি সেগুলোতে আপনারা হয়তো অনেকে দেখেছেন। তো আমি অনেকগুলো বন্ধুদের সাথে আসলে ঈদে মিট করি না, কারণ আমার বেশিরভাগ ফ্রেন্ড সার্কেল বাইরে বাইরে থাকে, কারণ সবাই বিজনেস নিয়ে ব্যস্ত। তো আমি আর রাকিবই সাধারণত পাশাপাশি বাসায় আগে ছিলাম, এখন আমি একটু দূরে থাকি, কিন্তু তারপরও রাকিব আর কি প্রত্যেক ঈদে আমার সাথে মিট করে। তো আমি রাকিবের সাথে এখন মিট করবো, কিছু কিছু জায়গায় ঘোরাঘুরি করবো, মোটো ব্লগ করতে চাইছি, যদি করতে পারি তো করবো, এবং কিছু খাওয়া দাওয়া করবো। তো যাই হোক, আমরা এখন রাকিবের কাছে যাব।
এই যে মিস্টার রাকিব এসে পড়েছে, দেখা যাইতেছে তোমারে। ঘুরবো ফিরবো, প্ল্যান বলতে তুমি প্ল্যান করবা কই যাবা না যাবা, কই বসবা, কি খাওয়াবা কি খাবা, কই যাবা। তো যাই হোক, আমি আর রাকিব উদ্দেশ্যহীন যাত্রা শুরু করছি, আমরা জানি না কই যাব। দু চক্ষু যেদিকে যায় যাব সেথায়। রাকিব বলে আমার সাথে রেস করবে আজকে, ও রেসের মুডে আছে, আগে চলে গেছে। ওকে ফাইন, আমিও লাগাই রেস।
রাকিব, রাকিব রেস লাগবা, রেস লাগবা। রাকিব অনেক আগে চলে গেছে, ধরতে ব্যাপার না। রাকিব লাগবে আমার সাথে রেস। রাকিব লাগাও। রুটটা অনেক জোস, মানে আমাদের মধুপুরের রুটের মধ্যে এই রুটটাই অনেক ভালো। রাকিবের তো কোনো দেখাই পাইতেছি না, ও রেস লাগতেছে, রেস। ও মানুষ কি সুন্দর মাইয়া নিয়ে ঘুরতেছে, আর আমার বাইকের পিছনে কেউ নাই।
যাই হোক, রাকিব অনেক পিছনে পড়ছে, আর জিএসএক্স এর সাথে পাওয়া খুবই মুশকিল, অন্য কেউ থাকলেও হয়তো খুব একটা পাইতো না। তো যাই হোক, আমরা ভিডিওটা বেশি একটা বড় করলাম না, তো হয়তো নেক্সট আর একটা ভিডিও বানাবো ঈদ নিয়ে, কিংবা ভিডিও ঈদ নিয়ে নাও বানাইতে পারি, কারণ ভিডিওটা পাবলিশ হতে হতে অনেক লেট হবে, কারণ আমি অনেক ব্যস্ত থাকবো ঈদের মধ্যে, that's why হয়তো পাবলিশ হতে অনেক লেট হবে। যদি লেট হয় তাহলে আমি আপনার সেকেন্ড এপিসোডটা দিব না, অন্য অন্য ভিডিওগুলো আপনারা রেগুলার পাবেন। তো অলরাইট, এই ছিল আজকের ভিডিও। নেক্সট কী নিয়ে ভিডিও চান তো অবশ্যই আমাকে জানাবেন কমেন্ট সেকশনে। This is Z J over now.